أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. আজকে আমরা গতকালকে তারাবির সালাতে পঠিত কোরআনে কারীমের এক পারা বাকি অংশটুকু আমরা কি করবো ইনশাআল্লাহ, তাফসীর পেশ করবো ইনশাআল্লাহ। গতকালকে আমরা শুধু সূরা ফাতিহার তাফসীরটা করেছিলাম আল কোরআন দার্সে। আজকে আমরা সূরাতুল বাকারা প্রথম পারা এই বিষয়টুকু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব বিইযনিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সবাই একটু ধৈর্যের সাথে আমরা ইখলাসের সাথে আমরা বোঝার চেষ্টা করব। আমি আবারও বলতেছি, পুরো কোরআনকে উপস্থাপন করা কারো পক্ষে সম্ভব নয়। কোরআনের মধ্যে সমস্ত রকমের ইলম এবং হিকমত এখানে নিহিত আছে। এগুলো মানুষের পক্ষে বোঝাও তো সম্ভব না সবকিছু, আর বুঝলেও সবকিছু তুলে ধরাও সম্ভব না। আর কবিতায় আছে আরবিতে বলা হচ্ছে, জামিউল ইলমি ফিল কুরআন লাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজাল। সমস্ত জ্ঞান বিজ্ঞান সবকিছু কোথায় আছে? কোরআনে আছে। কিন্তু মানুষের বুঝ এবং মেধা সেটাকে পুরোপুরি ধারণ করতে অক্ষম। আমি গতকালকে বলেছিলাম যে আমরা প্রধানত কোরআনকে দিয়ে কোরআনকে ব্যাখ্যা করার চেষ্টা করব, এটা আমাদের একটা তাফসীরের মূলনীতি থাকবে। আর আমরা সামারি পেশ করব। কি পেশ করব? সামারি, খোলাসা। আমরা প্রতি ওয়ার্ড ওয়ার্ড, প্রতি বাক্য বাক্য ব্যাখ্যার দিকে আমরা যাব না। আমরা চেষ্টা করব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াতগুলোতে কি বলতেছেন, আল্লাহ পাকের মেসেজটা কি, এটা বোঝার চেষ্টা করব। এখানে তাফসীর কারকদের বিভিন্ন উক্তি আছে, এখানে অনেকগুলো কথা আছে যেগুলা কিছু একদম অকাট্য, যেগুলো কোরআন দ্বারা সমর্থিত, সুন্নাহ দ্বারা সমর্থিত, আর কিছু মুফাসসিরিনদের আনুমানিক অনুমান থেকে কথা আছে, কিছু কি আছে অনুমান থেকে কথা আছে, এবং কিছু ক্ষেত্রে এখানে অতিকথন আছে, অতিকথন।
মানে এক একটা আয়াতকে অতিমাত্রায় বিশ্লেষণ করা, এতটুকু কথা কোরআন শরীফের উদ্দেশ্য না। এই জন্য আমরা চেষ্টা করবো কোরআন কারীমকে আমরা আল্লাহ পাক যতটুকু বলছেন অতটুকু বোঝার জন্য। মৌলিকভাবে আল্লাহ পাকের বুঝ তো অনেক উপরে, আল্লাহ পাকের আল্লাহর প্রজ্ঞা তো অপরিসীম, কিন্তু আল্লাহ মানব জাতির জন্য যতটুকু বোঝার জন্য আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন অতটুকু আমরা চেষ্টা করবো কাছাকাছি আমরা ধারণ করার জন্য ইনশাআল্লাহ আজিজ। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, তেলাওয়াতটা বাড়াইতে হবে। কি করতে হবে? তেলাওয়াত বাড়াইতে হবে। কারণ তেলাওয়াত যত বেশি করবেন তত বেশি কোরআনটা আপনার নখদর্পণে থাকবে। কি থাকবে? নখদর্পণ। এক একটা আয়াত যখন বারবার আসবে, রিপিট হবে আপনার। তেলাওয়াত বিবর্জিত যদি তাফসীরে বসেন, ওখানে কিন্তু আপনি কি পাবেন না? বারাকা পাবেন না। প্রথমে তেলাওয়াত, কাসের তেলাওয়াতের মাধ্যমে, অধিক অধিক তেলাওয়াতের মাধ্যমে কোরআনগুলোকে অন্ধভাবে বা সাবকনসিয়াসলি অবচৈতনিক ভাবে কোরআনকে আপনার বসায় ফেলতে হবে এখানে অন্তরে। এইরকম যখন নাকি এক্সপ্লেনেশন আসবে, ব্যাখ্যা যখন আসবে, তখন আপনি তৃপ্তি পাবেন। কি পাবেন? তৃপ্তি পাবেন। আপনি কোরআন তেলাওয়াত করেন না, কিন্তু আপনি কোরআনের ব্যাখ্যা নিয়ে পড়ে আছেন, তাহলে কিন্তু আপনি কোরআন বুঝবেন না। কারণ কোরআন যতটুকু এটা মেধা দিয়ে বোঝা যায়, যতটুকু স্মৃতিশক্তি দিয়ে বোঝা যায়, তার চেয়ে বেশি কোরআনটা বোঝা যায় মন দিয়ে। কি দিয়ে? এটাকে বলা হয় ইনটিউশন দিয়ে। কি দিয়ে? ইনটিউশন দিয়ে, স্বজ্ঞা দিয়ে। এটা একটা আল্লাহ প্রদত্ত, এটা রেশন না, এটা যুক্তি না। কিন্তু কোরআন যতটা যুক্তি দিয়ে বোঝা যাবে, বুঝতেছেন কথা? রেশন মানে কি? যুক্তি। কোরআন যত আপনি যুক্তি দিয়ে বুঝবেন, তার চেয়ে কিন্তু এটা কি দিয়ে বুঝতে হবে আপনাকে? মন দিয়ে। এই জন্য আমি কোরআন একটা গবেষণা করে দেখছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বারবার কলবকে, আত্মাকে কি করছেন? মুখ্য করছেন। আকল কেনা, আকল কেনা, কাকে? আত্মাকে। বরং আল্লাহ পাক কোরআন কারীমের প্রায় জায়গায় আমি অসংখ্য আয়াত নিয়ে আসছি এখানে, যেগুলো পরবর্তী তাফসীরে বলবো আপনাদেরকে। আল্লাহ পাক বরং আত্মাকে, মনকে মৌলিক রেখে মাথা এবং এই যে রেশনকে আল্লাহ পাক একটা মাধ্যম হিসেবে দিয়েছেন। অর্থাৎ তোমার বুঝার জন্য এই তোমার মেধা হচ্ছে একটা মাধ্যম, যেমন চোখ একটা মাধ্যম ইনফরমেশনের জন্য, এই অনুভূতির জন্য চোখ একটা মাধ্যম, নাক একটা মাধ্যম, জিহ্বা একটা মাধ্যম, হাত একটা মাধ্যম, কান একটা মাধ্যম, ইন্দ্রিয় মাধ্যমগুলোর মাধ্যমে আমরা কি করি? জ্ঞান অর্জন করি। কি অর্জন করি? জ্ঞান অর্জন করি। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকলকেও চোখের মতো, আকলকে, জ্ঞানকে যেটা মানুষের বুঝ, এটাকে আল্লাহ পাক একটা মাধ্যম হিসেবে নিয়ে আসছে। চোখের মতো, দৃষ্টিশক্তির মতো, ঘ্রাণ শক্তির মতো, স্পর্শ করার মতো, শ্রবণ শক্তির মতো। আকলও কি? আকল হচ্ছে কি মাধ্যম। এই সব মাধ্যম দিয়ে জ্ঞান, জানা, প্রজ্ঞা, হেকমা এগুলো স্থান করবে কোথায়? কলবের মধ্যে। কোথায়? হ্যাঁ, এটা হচ্ছে একবার আমাদের বেডরুম, আমাদের একবারে এই চিন্তা, এখানে কিন্তু এটা থাকে। তো এই জন্য কোরআনকে বুঝতে হলে মন লাগবে। কি লাগবে? শুধু যুক্তিবাদী হলে কোরআন বুঝা যাবে না। শুধু কি হলে? শুধু যুক্তিবাদী হলে কোরআন, কারণ যুক্তি নিতান্তই একটা সীমিত ব্যাপার। চোখের দৃষ্টি যেমন কি সীমিত, চোখের কি যেমন সীমিত, আমাদের স্পর্শ শক্তি যেমন সীমিত, আমাদের ঘ্রাণ যেমন সীমিত, আমাদের শ্রবণ যেমন সীমিত, আমাদের যুক্তি, আমাদের মাথার যে এটারও রেঞ্জ কিন্তু কি সীমিত। আপনি কতটুকু যুক্তি দিবেন একটা মাঝে কিন্তু আপনি আর পারবেন না। কিন্তু যুক্তির চেয়ে মন যেটা আছে, কলব যেটা আছে, কলবের পাওয়ার কিন্তু অনেক বেশি, কলবের পাওয়ার। আল্লাহ এটা বুঝতে হবে কিন্তু। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আকলের চেয়ে, কিসের চেয়ে? আকলের চেয়ে কার গুরুত্ব বেশি দিয়েছেন? আল্লাহ পাক কলবের গুরুত্ব দিয়েছেন। কোরআনকে কলব দিয়ে ধরতে হবে। কোরআনকে চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, ব্রেন দিয়ে আপনি কোরআনকে অত ধারণ করতে পারবেন না। বুঝে আসছে? এটা মোটামুটি এটা বুঝার জন্য আমরা ইনটিউশন শব্দটা ব্যবহার করি, রেভেলেশন, ইনটিউশন, এই শব্দগুলো ব্যবহার করে থাকি আমরা। যাই হোক, আজকে একটু দেরি হয়ে গেছে, আমরা চেষ্টা করব পুরো এক পারা আজকে প্রেজেন্ট করার জন্য। অনেক কথা হয়তো বাকি থাকবে, তারপরে যেহেতু সময় আমাদের নাই, রোজা একটু চলে যাচ্ছে, আবার সামনে তারাবি থেকে সাইকুল সুবহ শুরু, দ্বিতীয় পারা শুরু হবে। এখন কিছু কথা বাদ দিলে বা কিছু রেখে দিলে সে আবার কালকে আবার চাপ হয়ে যাবে। এই জন্য আজকে কষ্ট হলো আমাদের শেষ করে ফেলতে হবে এটা এক পারা। আল্লাহ ভরসা করি, আল্লাহ আপনি আমাদের জন্য রব্বি ইয়াসসির ওয়া তুআসির ওয়া বিল খাইর। আল্লাহ পাক একটা ওয়াদা করেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে কি করেছি? সহজ করে দিয়েছি। সুতরাং আমাদের আস্থা আছে এটার উপর, আল্লাহর কথার উপর ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ পাক সহজ করে দিবেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, অবশ্যই আমি কোরআনকে কি করেছি? সহজ করেছি। ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি আছে যারা নসিহত গ্রহণ করবে কোরআন থেকে? আল্লাহ পাক ভরসা করি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।